আসসালামু আলাইকুম। পনেরো হাজার টাকার পার্সেল চলে যাচ্ছে ঢাকা আপুর কাছে, নাজনীন আপুর কাছে। আপু আজকে কী কী গিফট পেলো সেটা জানতে পারবেন, তার আগে দেখাচ্ছি কি কি হচ্ছে আপু নিচ্ছে। তো আমাদের হচ্ছে লাক্সারি ব্র্যান্ডের যে গুশিয়াটা ব্র্যান্ডের beauty luxury royal lady cream, এটা হচ্ছে একটা ডে ক্রিম, এটা নিয়ে নিচ্ছে তিনটা। আর হচ্ছে নিচ্ছে দুইটা কিমকট থাই বডি ক্রিম। আর হচ্ছে আপনার এরপরে নিচ্ছে হচ্ছে তিনটা আমাদের ম্যালেজমা ক্রিম, গোল্ডের যে ম্যালেজমা সেই ম্যালেজমা ক্রিম। আর হচ্ছে নিয়ে নিচ্ছে তিনটা ইন্ডি হোয়াইট নাইট ক্রিম। এরপরে হচ্ছে দুইটা কেটি নাইট ক্রিম। আর হচ্ছে আপনার নিচ্ছে একটা গ্লুটাক্স আলট্রা হোয়াইট নাইট ক্রিম। আর নিচ্ছে একটা হচ্ছে গ্লো যে আপনার কোকোনাট হুইপড, গ্লো ইন্ডাস্ট্রির কোকোনাট হুইপড। আর একটা হচ্ছে কোরিয়ান অ্যাম্পল, জিনসিং অ্যাম্পল। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে আপু নিয়ে নিচ্ছে, পারচেস করতেছে। তো এইগুলার সাথে আমি কি গিফট করেছি, এটা বরাবর পনেরো হাজার টাকার এবং ডেলিভারি চার্জ ফ্রি, এবং সব প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট এবং অফার চলতেছে। আর অফার পেয়েই কিন্তু সবাই এরকম বেশি বেশি টাকার প্রোডাক্ট নিয়ে নিচ্ছে। আর এ এখন হচ্ছে আপুকে কি কি গিফট দিয়েছি তার জন্য হচ্ছে দেখতে এই যে আপনাদেরকে দেখাই যে গিফটের ভিতরে ফার্স্ট অফ অল আমরা এই যে কোকোনাটের এই শ্যাম্পুটা দিয়েছি। শ্যাম্পুটা এত ভালো, দুইশো বিশ এমএলের। আর এই শ্যাম্পুটা হচ্ছে আপনার এই যে দেখেন তিন তিনশো নিরানব্বই টাকা করে, কিন্তু এটা এত ভালো একটা প্রোডাক্ট যে কি বলবো, চুলটা এত সুন্দর নরম হয়ে যায় বলার বাহিরে। অনেক দামি দামি শ্যাম্পু ইউজ করেছেন, কিন্তু এটা একবার ব্যবহার করে দেখতে পারেন। এরপরে আমাদের হচ্ছে নিগ্রো সোপ। আপু যেহেতু বডি ক্রিম নিচ্ছে, তো আপুর কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম আপুর কাছে সাবান আছে কি না, তো সাবানটা নাই, এই জন্য হচ্ছে আপুকে আমি সাবানটা দিয়ে দিচ্ছি। আমাদের এটা সাতশো পঞ্চাশ টাকার ম্যাডাম হোয়াইট সোপটা, এটা গিফটে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে দিচ্ছি এটা, আর একটা ফেস ওয়াশও দিয়ে দিচ্ছি আপুকে গিফট হিসাবে। আর হচ্ছে এই একটা ব্যানানা বড় লিপ বাম দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে দুইশো টাকা করে কিন্তু আমাদের। তো এটা আমাদের অফার প্রাইজে একশো সত্তর টাকা আছে, এটার সাথে একটা এটা গিফট থাকবে। তো এইটার সাথে এটাও গিফট দিয়ে দিচ্ছি আপুকে, ব্যানানা লিপ বাম আর একটা। টোটালি হচ্ছে পাঁচটা গিফট পেয়ে যাচ্ছেন আপু। তো পনেরো হাজার টাকার পার্সেল চলে যাচ্ছে নাজনীন আপুর কাছে। কিন্তু আমাদের একদম হচ্ছে রিপিট কাস্টমার, বারবার সবসময় হচ্ছে পনেরো বিশ হাজার টাকার প্রোডাক্টই সে নিতে থাকে, প্রতি মাসেই পারচেস করে। আর আমাদের এমন রিপিট কাস্টমার কিন্তু অসংখ্য। তো ভাবলাম যে এই ভিডিওটা করি, অনেক দিন হচ্ছে প্রোডাক্টের ভিডিও করা হয় না, অবশ্যই একটু ব্যস্ত ব্যস্ততার কারণে। এই কারণে হচ্ছে আমি একটু ভিডিওটা করে দিলাম, যে একটু দেখিয়ে দিলাম যে কি কি নিচ্ছে। তো আপনারাও যারা যারা হচ্ছে অর্ডার করবেন অফার প্রাইজে প্রতি প্রোডাক্টে ডিসকাউন্ট তো পাবেনই, এবং হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে হচ্ছে আপনারা প্রতি প্রোডাক্টে গিফটও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যে আমাদের প্রোডাক্ট কিন্তু রেডি, যেইভাবে করে আমরা সব প্যাকেজিং করেছি। এগুলো এই জায়গায় দিলে হতো না, এই ভিতরে।
আচ্ছা যাই হোক, দেখতেই পাচ্ছেন ফুল। এখন কিন্তু অনেকগুলো অর্ডার আছে আমাদের, এখন সব এইভাবে করেই রেডি করতে হবে। বড় বড় পার্সেলই আছে আমাদের অনেক।